আসসালামু আলাইকুম বন্ধুরা, রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাই। আমরা রমজান মাসের প্রায় শেষের দিকে চলে এসেছি। আজ বিশতম রমজান চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মানব জীবনের সর্বশেষ আয়োজন বা সর্বশেষ যাত্রার জন্য কবর খোঁড়া হচ্ছে। আমাদের মানব জীবনের সমস্ত কিছুর সর্বশেষ ধাপ হলো এই কবর। পৃথিবীতে এই কবরের পরে আর কোনো আয়োজন মানুষের জীবনের প্রয়োজন হয় না। আজ আমাদের অতি নিকটাত্মীয়ের একজন মারা গেলেন, তার জন্য কবর খোঁড়া হচ্ছে। তাই আসুন প্রিয় বন্ধুরা, জীবনের এই শেষ যাত্রার কথা প্রতিটি মুহূর্তে স্মরণ রেখে আমাদের প্রাত্যহিক জীবন যাপন করি আমরা। প্রাত্যহিক জীবনের প্রতিদিনের চলাফেরা, প্রতিদিনের কথাবার্তায় জীবনের এই শেষ আয়োজনের কথা মনে থাকলে অনেক কিছুই সহজ ও সুন্দর হয়ে যাবে। জীবন, পৃথিবী সব কিছুই যেন অন্যরকম এক মাত্রায় পৌঁছে যাবে। ধন্যবাদ।